এবং একশো তেতাল্লিশ নম্বর দুটো আয়াতে এখানে কেবলার কথা বলা হয়েছে এবং রাসূলের অনুসরণ, অর্থাৎ রাসূল কোন দিকে ফিরছে সে বিষয়টা তুলে ধরা হয়েছে। তাহলে এখানে প্রথমে একশো বিয়াল্লিশ আয়াতে বলা হচ্ছে নির্বোধ লোকেরা বলবে। তাহলে নির্বোধ কারা? যাদের এ বিষয়ে চেতনা নেই, যাদের বোধ শক্তি নেই, তারাই হচ্ছে নির্বোধ। তাহলে কেবলাটা আসলে কি? কেবলা হচ্ছে কেন্দ্র। কেবলাকে বলা হয় কেন্দ্র। এই কেন্দ্র কি? যদি আমি এখানে আমি আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে বলছি, আমি আমার বাংলাদেশকে নিয়ে উদাহরণ পেশ করলাম। সেটা হচ্ছে যদি বাংলাদেশটা ধরা হয়, তাহলে বাংলাদেশের কেন্দ্র কি? বাংলাদেশের কেন্দ্র হচ্ছে ঢাকা। এই ঢাকাকেই মানুষ কেন্দ্র হিসেবে মানছে। তাহলে এই বাংলাদেশের ভেতরে যে বা যারা যেখানেই থাকুক না কেন, এই ঢাকাকেই কিন্তু তারা অনুসরণ করছে, কারণ ঢাকা হচ্ছে বাংলাদেশের কেন্দ্র। এই ঢাকা থেকেই আইন, ঢাকা থেকেই দিক নির্দেশনা, ঢাকা থেকেই বিধান জারি, সব কিছু করা হচ্ছে এই ঢাকা থেকে। তাহলে ঢাকার কোন স্থানে, ঢাকার ভেতরেই কি ডক্টর ইউনূস রয়েছেন? তাহলে ডক্টর ইউনূস হচ্ছেন একজন নেতা বা বর্তমান প্রেসিডেন্ট। তাহলে তিনি এখান থেকে এখান থেকে যে দিক নির্দেশনা দিচ্ছেন, এই কেন্দ্র থেকে যে দিক নির্দেশনা দিচ্ছেন, সেই কেন্দ্রের দিক নির্দেশনা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মানুষই সেটা মানছে বা সেটা অনুসরণ করে যাচ্ছে। তাহলে এখান থেকে যে দিক নির্দেশনা আসবে এই ঢাকা থেকে, সেটা মানুষ মানতে বাধ্য। সেটা কি মানুষ মানতে বাধ্য।